স্টুডেন্টস, তোমরা যারা ক্লাস ইলেভেন অর্থাৎ একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী আছো এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা আছে, আজকের ক্লাসটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে আলোচনা করব পঁচিশটা এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে। অর্থাৎ এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, অর্থাৎ এর আগের ক্লাসে কুড়িটা এমসিকিউ নিয়ে আলোচনা করেছিলাম এবং আজকে গুরুত্বপূর্ণ পঁচিশটা এমসিকিউ নিয়ে আলোচনা করব। তোমরা প্রথম থেকে ক্লাসটা ভালো করে দেখতে থাকো এবং ভালো করে তোমরা বোঝার চেষ্টা করবে। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে, দেখো আমি এর আগে যেখান থেকে প্রশ্নগুলো শেষ করেছিলাম তারপর থেকে এখান থেকে শুরু করছি। Civil Liberty and Self Government গ্রন্থটি প্রকাশিত হয় আঠারোশো তিপ্পান্ন সালে। পলিটিক্যাল সায়েন্সে কোয়ার্টারলি নামে সর্বপ্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? প্রশ্নটা ভালো করে শোনো। পাণ্ডিত্যপূর্ণ সাময়িক পত্রিকায়, অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স কোয়ার্টারলি নামে সর্বপ্রথম পাণ্ডিত্যপূর্ণ সাময়িক পত্রিকায় প্রকাশিত হয়। যদি সাল আসে তাহলে কি হবে? আঠারোশো ছিয়াশি সালে। আমি সালটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছি। নেক্সট প্রশ্ন, ঊনবিংশ শতাব্দীর সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রচিন্তাবিদ হলেন জন স্টুয়ার্ট মিল। তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে অনলাইন ক্লাসে অ্যাডমিশন নিতে চাইছো, তোমরা seven double zero one seven অর্থাৎ seven double zero one seven four eight two zero two এই নম্বরে যোগাযোগ করতে পারো। এখানে সপ্তাহে দুই দিন করে ক্লাস হয়ে থাকে এবং ক্লাস শেষে তোমাদেরকে স্টাডি ম্যাটেরিয়াল দিয়ে দেওয়া হবে এবং কনসেপ্ট ধরে, অর্থাৎ পুরো একটা অধ্যায় কমপ্লিট হয়ে গেলে মক টেস্ট নেওয়া হয় এবং সপ্তাহে দুই দিন করে অনলাইন ক্লাস, অর্থাৎ এখানে রাষ্ট্রবিজ্ঞান ক্লাস হয়ে থাকে এবং ইতিহাস সাবজেক্ট সঙ্গে এডুকেশন সাবজেক্টটাও অনলাইন ক্লাস হয়ে থাকে। তোমরা যারা অ্যাডমিশন নিতে ইচ্ছুক তোমরা অবশ্যই এই নম্বরে যোগাযোগ করে অ্যাডমিশন নিতে পারো। নেক্সট প্রশ্ন, Department of History and Political Science এর প্রফেসর পদে নিযুক্ত কে হন? ফ্রান্সিস লাইবার। হিতবাদী তত্ত্বের মূল বক্তব্য হল সার্বিক পরিমাণ সুখ লাভ। নেক্সট, জনগণের সার্বভৌমিকতার জন্মদাতা হিসেবে স্বীকৃতি লাভ করেন কে? স্বীকৃতি লাভ করেন রুশো। পরে প্রশ্ন, অত্যধিক আইনমুখী এবং কৃত্রিম খামখেয়ালিপূর্ণ বর্ণনা করেছেন, এটি কে বর্ণনা করেছিলেন? ম্যাকেঞ্জি। ভালো করে শুনবে। নেক্সট, রাষ্ট্রবিজ্ঞান কেবল আনুষ্ঠানিকভাবে গঠিত নয় এমন সংগঠন, এটি বলেছিলেন মাইকেল কার্টিস।
এরপর পরে প্রশ্ন শোনো, দেখো কি বলা হচ্ছে, রাজনীতি হলো বিভিন্ন শ্রেণীগোষ্ঠী ও জাতির পারস্পরিক সম্পর্কের একটি রূপ। অর্থাৎ এই কথাটি, উক্তিটি করেছেন ফিওডোর বুরলাস্ট কি, অর্থাৎ ফিওডোর বুরলাস্ট কি। নেক্সট, অত্যধিক আইনমুখী এবং কৃত্রিম খামখেয়ালিপূর্ণ বলে বর্ণনা করেন, এটি বর্ণনা করেন ম্যাকেঞ্জি। এরপরে প্রশ্ন দেখো, যখন আমি কোনো পরীক্ষায় এমন প্রশ্নপত্র দেখি যার শিরোনাম রাষ্ট্রবিজ্ঞান, তখন আমার দুঃখ হয় শিরোনামটির জন্য, প্রশ্নগুলোর জন্য নয়, এই মন্তব্যটি করেন। দেখো এটা হচ্ছে লাইন, একটু বড় হলো, এটা কিন্তু লাইন, এটি বলেন ম্যাটল্যান্ড। নেক্সট, মহৎ চিন্তা ও জ্ঞানই হলো রাষ্ট্র শাসনের প্রয়োজনীয় গুণ, এটি বলেন সক্রেটিস। নেক্সট প্রশ্ন, প্লেটোর ছাত্র ছিলেন, প্লেটোর ছাত্র কে ছিলেন? অ্যারিস্টটল। তোমরা হয়তো জানো না, কারণ প্লেটো ছিলেন একজন দার্শনিক, তিনি কিন্তু বিখ্যাত বড় বই লিখেন এবং অ্যারিস্টটল প্লেটোর ছাত্র হিসেবেও তিনিও কিন্তু কম নয়, তিনিও কিন্তু বিখ্যাত বই কিন্তু লিখেছিলেন তার উপরে। অর্থাৎ প্লেটো যেমন বড় বই লিখেছিলেন, অর্থাৎ যেমন তিনি নাম অর্জন করেছিলেন, তেমনি অ্যারিস্টটল কিন্তু তার থেকে দ্বিগুণ নাম অর্জন করেছিল। অ্যারিস্টটলের লেখা বই তোমরা পড়লেই জানতে পারবে। রাজনীতির ইংরেজি প্রতিশব্দ হলো পলিটিক্স। এখানে দেখো শূন্যস্থান আকারে কার মতে রাজনীতি হলো নগর রাষ্ট্র, অর্থাৎ এখানে হবে অ্যারিস্টটলের মতে রাজনীতি হলো নগর রাষ্ট্র। নেক্সট, রাজনীতি হলো মানব অস্তিত্বের একটি অপরিহার্য দিক, এটি কে বলেন? এটি বলেন অধ্যাপক রবার্ট ডাল। রাজনীতি হলো এক ধরনের কার্যকলাপ, কোনো নৈতিক নিদর্শন নয়, অর্থাৎ এই কথাটিও বলেছিলেন অ্যালান বল। নেক্সট প্রশ্ন, রাজনীতির প্রধান বিষয় হলো ক্ষমতা, অর্থাৎ ক্ষমতা আছে বলেই তো রাজনীতি, তাহলে প্রধান বিষয়ই হচ্ছে ক্ষমতা। মূল্যের কর্তৃত্বমূলক বরাদ্দের বন্টনের পাঠকে রাজনীতি বলেছেন, এটি কে বলেছেন? David Stone. Next প্রশ্ন, the nature of politics গ্রন্থের লেখক হলেন মিলার। পরে প্রশ্ন, প্রাচীন গ্রিসের রাজনীতির অর্থ হল নগর রাষ্ট্র, অর্থাৎ প্রাচীন গ্রিসের যে রাজনীতিটা সেটার অর্থ হচ্ছে কি? নগর রাষ্ট্র। সংকীর্ণ অর্থে রাজনীতি বলতে বোঝায় কি বোঝায়? দলীয় রাজনীতি। এরপরে প্রশ্ন, যাবতীয় রাজনৈতিক আচার আচরণের ধারা সমাজের ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণকারী সরকারি প্রতিষ্ঠান সমূহ কেন্দ্র করেই গড়ে ওঠে, অর্থাৎ এই উক্তিটি করেছিলেন ডিডি র্যাফেল।
আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটা তোমরা ভালো করে দেখো এবং আজকে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের এই গুরুত্বপূর্ণ পঁচিশটা এমসিকিউ ভালো করে তোমরা পড়ো। এবং আজকের ভিডিওটা তোমাদের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানাবে কমেন্ট বক্সে। এবং যারা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করছে, অর্থাৎ তোমরা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো, যেন তারাও উপকৃত হয়। Thanks for watching, দেখা হবে এর পরের ভিডিওতে।